আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রিজিক এগ্রো ফিডে। আজকে আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো রিজিক এগ্রো মিক্সার ফিড তৈরির জন্য কাঁচামাল কিভাবে গাড়ি থেকে নামানো হয় এবং কিভাবে মিলে সংরক্ষণ করা হয়। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন রিজিক এগ্রো মিক্সার ফিড তৈরির জন্য প্রয়োজনীয় উন্নত মানের কাঁচামাল গাড়ি থেকে নামানো হচ্ছে। প্রতিটি বস্তা আমরা খুব যত্ন সহকারে হ্যান্ডেল করি যেন গুণগত মান অক্ষুণ্ণ থাকে। এই মিক্সার ফিড তৈরিতে ব্যবহার হয় পঁচিশ প্লাস উপাদান উপাদান পুষ্টি সমৃদ্ধ উপাদান, যেমন ভুট্টা, গম, ডাল জাতীয় উপাদান, বিভিন্ন ভুসি, খোল এবং প্রয়োজনীয় মিনারেল উপাদান। সব মিলিয়ে রিজিক এগ্রো ফিডে ব্যবহার হয় বহু উপাদানের সমন্বয়। ফিড কাঁচা ফিডের তৈরি কাঁচামাল গাড়ি থেকে নামানো হচ্ছে এবং মিলে সংরক্ষণ করা হচ্ছে সঠিক শুকনো জায়গায়, এবং গাড়ি থেকে নামানোর পর প্রতিটি উপাদান আলাদা করে যাচাই করা হয়। ভেজা, নষ্ট ও নিম্নমানের কোনো উপাদান রিজিক এগ্রো ফিডে ব্যবহার করা হয় না। এই যে প্রত্যেকটা উপাদান আলাদা করে দেখা হয় যেন এটা ভেজা, নষ্ট বা নিম্নমানের কোনো উপাদান আছে কিনা। যদি সেটা থাকে তাহলে আমরা এটা গ্রহণ করি না, এটা ফেরত দিয়ে দেই। সবগুলো উপাদানই শুকনো আছে, ঝরঝরা। দেখেন সবগুলো উপাদানই ঝরঝরা আছে। এটা আমাদের মান নিয়ন্ত্রণের প্রথম ধাপ। আমরা এভাবে মান প্রথম ধাপে নিয়ন্ত্রণ করে থাকি। যাচাই শেষে কাঁচামালগুলো পরিষ্কার ও শুকনো স্থানে সংরক্ষণ করা হয়। সঠিকভাবে সংরক্ষণ না করলে খাদ্যের পুষ্টিমান নষ্ট হতে পারে। এই বিষয়টিকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি। সবগুলো উপাদানই ভালো আছে। এই সংরক্ষিত কাঁচামাল দিয়েই তৈরি হয় রিজিক এগ্রো মিক্সার ফিড, যা গরুর দুধ উৎপাদন, স্বাস্থ্য ও দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়ক। আপনি যদি আপনার গরুর জন্য চান মানসম্মত ও নির্ভরযোগ্য খাদ্য, তাহলে রিজিক এগ্রো মিক্সার ফিডের সাথেই থাকুন। রিজিক এগ্রো মিক্সার ফিড সংগ্রহ করতে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত কমেন্টে জানান। মিলে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এভাবে সংরক্ষণ করা আছে। এই মাল প্রোডাক্টগুলো দিয়েই রিজিক এগ্রো মিক্সার ফিড তৈরি করা হবে। প্রোডাক্ট গাড়ি থেকে নামানো, রিজিক এগ্রো ফিডের কাঁচামাল গাড়ি থেকে নামানো হচ্ছে।
এখানে অনেকগুলো কাঁচামাল আছে যা নামানো হচ্ছে। রিজিক এগ্রো মিক্সার ফিড খামারিরা সরাসরি আমাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে সাঁইত্রিশ কেজি ওজনের বস্তা তেরোশো টাকা দাম। কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ার খরচ সেই ক্ষেত্রে আপনাদেরকে দিতে হবে একশো পঁচাশি টাকা কুরিয়ার খরচ। যাদের দোকানদার ভাইরা বিক্রি করতে পারেন, আমাদের সহজ শর্তে ডিলারশিপ নিতে পারেন। আমাদের সঙ্গে ডিলারশিপ নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের নিচে দেয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খাবার নিয়ে বিক্রি করতে পারেন এবং সরাসরি খামারি ভাই বোনরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের থেকে খাবার সংগ্রহ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা খাবার পৌঁছে দিই। কুরিয়ার খরচটা আপনারা দিলে আপনারা খাবার পেয়ে যাবেন।